সেক্স করতে হবে, মানে এইসব। বললাম স্যার আপনি এসব কি কথা বলছেন, আমার চোদ্দ বছরও হয় না এখন পর্যন্ত। সে আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়, মানে ডাকে। ভয় পেয়ে আমি স্যারের কথায় রাজি হলাম। এক্স্যাক্টলি স্যার আমার সাথে ধরেন যৌন হয়রানি যেটাকে বলে, মানে খারাপ সম্পর্ক করার জন্য আমাকে বারবার মানে প্রস্তাব দিচ্ছিল, কিন্তু আমি সেটাকে মানে রাজি হচ্ছিলাম না। এই কারণে সে আমাকে হুমকি দেয় যে তুমি কি চাও তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হোক, আমি কিন্তু চাইলে তোমার, আমি তোমার ইংলিশ টিচার, আমি চাইলে তোমার ইংলিশের রেজাল্ট খারাপ করতে পারি, সেক্ষেত্রে তোমার কিন্তু ফেল করে যাবা এবং তোমার ফর্ম ফিল আপ হবে না। এটা কিন্তু নতুন আইন, ফর্ম ফিল আপ এক পেপারে ফেল করলে ফর্ম ফিল আপ হবে না, তুমি কি চাও এটা হোক? তখন আমি ভয় পেয়ে, আমি তো চাই যে আমি পাশ করি, ভয় পেয়ে আমি বললাম, আমি কিছু বলতেও পারি না, সইতেও পারি নাই। তখন আমি আর কি করব, আমি স্যারের কথায় রাজি হলাম। রাজি হলাম বলতে স্যারের সাথে মানে কিছুদিন আমাকে বলছে সে যে তুমি আমার সাথে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতন কথা বলবা, সবসময় এভাবে ট্রিট করবা। আমি কিছুদিন এসব কথা বলার পর মানে স্যার আমার খুব বিরক্ত লাগতো, আমি তাকে বারবার ব্লক করে দিতাম, কিন্তু সে আমাকে স্কুলে নিয়ে আবার হুমকি দেওয়া শুরু করলো যে কেন ব্লক করছো, তোমার সমস্যা কি। এইসব করার পর মানে আমাকে একদিন একদম হঠাৎ সে আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়, মানে ডাকে। তখন আমি এগুলো সহ্য করতে না পারে অসুস্থ হয়ে গেছিলাম এবং অসুস্থ হয়ে যাওয়ার পর অনেকদিন হাসপাতালেও ছিলাম। তারপর আমার বাবা হঠাৎ খোঁজ নিল যে ওর তো শারীরিক কোনো সমস্যা নেই, ওর তো মানসিক চাপ আছে, ডাক্তার বলছে। পরে বাবা খোঁজ নিল যে কি হয়েছে, মানসিক চাপটা কি। পরে সে আমার ফোন ঘাটাঘাটি করে দেখতে পারে যে এইসব মেসেজ, তোমাকে বিয়ের মানে সেক্স করতে হবে, মানে এইসব খারাপ, মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যেগুলো মুখে আনতে চাই না, এরকম বিষয়ে আরো অনেক কথা বলছে। তো আমি আবার স্যারকে মেসেঞ্জারে বলছে এগুলো, হ্যাঁ চ্যাটিং এর মাধ্যমে, এগুলো প্রুফ আছে আমাদের কাছে, হ্যাঁ।
সেটা কি ফোনে বলছেন না মেসেঞ্জারে, চ্যাটিং এর মাধ্যমে? প্রুফ আছে না?
তারপরে আমি আবার বললাম স্যার আপনি এসব কি কথা বলছেন, আমার এখনো বয়স হয় না, বিয়ের বয়সই হয় না, আপনি এসব কথা আমার কাছে বলবেন না, আমার চোদ্দ বছরও হয় না এখন পর্যন্ত। তখন স্যার আবার বললো, মানে একটা প্রচুর খারাপ একটা কথা বললো যে একবার খেললেই বাবু হয়ে যাবে, তার আবার বয়স হয় না, মানে কি বলবো আমি আর বলতে চাই না সামনে, অনেক খারাপ খারাপ ব্যবহার করছে আমার সাথে।
হুম।
এই স্যার আগে থেকেই মানে একটু অন্যরকম, অন্য টাইপের ছিল, মানে তার চরিত্রে একটু সমস্যা ছিল, সবাই বলতো। এটা শুরু হচ্ছে মার্চ মাস থেকে, অনেক আগ থেকে, মার্চ মাস তখন থেকে এগুলো শুরু করছে আমার সাথে।
চলমান বছরের মার্চ মাস থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ দু হাজার পঁচিশ সালের মার্চ মাস। শেয়ার করতে পারিনি আমি, অনেকবার চাইয়েও পারি নাই, সে আমাকে নানাভাবে হুমকি দিছে এই কারণে।
কি রকমের?
যেমন তোমার এসএসসি রেজাল্ট খারাপ করে দেবো, এবং তুমি একটা মেয়ে মানুষ, তোমার রেপুটেশন আমি খারাপ করে দেবো, তোমার ধরো আমি একজন টিচার, আমি বললে সেটা সবাই বিশ্বাস করবে, তোমার মানে রেপুটেশন খারাপ করে দেবো। একটা মেয়ে মানুষ হয়ে রেপুটেশন খারাপ তো আর কেউ চাবে না, তাই না? আমি একজন মেয়ে মানুষ, আমি চাই না কখনোই আমার মান ইজ্জত নিয়ে কখনো, আমার মান ইজ্জতটা সব থেকে বড়।
তাই আমি ভয় আর কারোর কাছে কিছু বলি নাই।
আপনি
আমি সেই স্যারের কঠোর শাস্তি চাই, এটার বিচার চাই, এটার সুষ্ঠু বিচার চাই আমি। কেন আমি সে আমি সে টিচার, সে আমার বাবা সমতুল্য, আমি তার সন্তান সমতুল্য, সে কেন আমার সাথে এই কাজটা করবে?
হলে যাওয়ার পর থেকে সাধারণ স্টুডেন্টদের দিকে যেভাবে দৃষ্টিভঙ্গি থাকে একজন শিক্ষকের, তার দৃষ্টিভঙ্গি আমার দিকে ওইরকম ছিল না। সে একটু অন্যভাবে তাকাইতো আমার দিকে বা একটু মানে অন্যরকম কথা বলতো। তো প্রথমে আমি ওইটা ওরকম ভাবে নেই নাই। দেন পরীক্ষা শেষে আমি বাসায় আসি এবং রাতে যখন প্রাইভেট পড়তে যাই তখন স্যারের সাথে আমার আবার দেখা হয় এবং স্যার আমাকে ডাকেন রাত্রে, কিন্তু আমি স্যারের ডাকি সারাদিন, আমি হচ্ছে স্যারকে একটা সালাম দেই, দিয়ে আমি প্রাইভেটে চলে যাই। তো তখন স্যার আমার দিকে একটু মানে অন্যভাবেই করে বা আমাকে টাচ করার চেষ্টা করে। দেন হচ্ছে আমি একদিন পর আবার পরীক্ষার হলে যাই, তখন স্যার আমাকে বলেন যে যখন রাত্রিবেলা ডাকছি তখন আসো নাই, পরবর্তীতে এটা ভালো হবে না, তোমার কিন্তু খবর আছে।